ওকে, দেখো এই মুহূর্তে একদম চলে এসেছি নৈহাটির সাহেব কলোনি মোড়ের বুকে। আর এখানে আসার কারণ হচ্ছে একটা, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার সামনেই রয়েছে বোম্বে বিরিয়ানি, ঠিক আছে? মোটামুটি তোমরা অনেকেই জানো নৈহাটি কিন্তু টপ ক্লাস বিরিয়ানির মধ্যে এই একটা বিরিয়ানি আউটলেট বা জয়েন্ট। আর সাথে সাথে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বোম্বে বিরিয়ানির এই যে ব্যানারটা, সেটা হচ্ছে ঘরে ঘরে জি বাংলা কিছুদিন আগে একটা শো হয়েছিল, 12টাও কিন্তু ঠিক করে বাজেনি, কিন্তু হাড়ি কিন্তু এখানে চলে এসেছে। সামনে রয়েছে বিজয়দা, ভালো আছো? যাই হোক, মাসখানেক কেন বছর খানেক বাদে দেখা হলো তোমার সাথে। এটা আমার কাছে আনএক্সপেক্টেড বোম্বে বিরিয়ানি, এটা কি করে ফেলেছে নৈহাটির বুকে। দেখো জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, অসাধারণ লাগছে। আর সামনে এলইডি স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এই রইলো আমার সেই ভিডিও, এই যে সেই মহারথী বছরখানেক আগে সেই ভিডিও করে গেছিল বোম্বে বিরিয়ানির আগের আউটলেটে, যেটা এখনো আছে। যাই হোক মোটামুটি
বিষয়ে বলার কিছু নেই। প্রথমে তুমি তো জানোই, অনেক আগেই আমরা দোকানে অ্যাকচুয়ালি 10 বছর হয়ে গেছে, তার মধ্যে আমরা ছিলাম ফুটপাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এখন তো ব্রিজ হয়ে গেছে, এখন ব্রিজ হয়ে গেছে। তারপরে তো আমাদের পরে যেটা ছিল রেন্টে নেওয়া হয়েছে, সেটাও ছোট হয়ে গেছে, তার পাশে আর একটা নিয়েছি, সেটা নেওয়ার পরে সেগুলো সবই রেন্টে।
হ্যাঁ আচ্ছা
আজকে আমরা নিজস্ব আউটলেট খুলি, অত দূরে আর যেতে হবে না এবং লোকেশন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে কথা এখানে প্রায় 25 জন বসে খেতে পারবে এবং সুইগি জোম্যাটো নিজস্ব হোম ডেলিভারি ডিরেক্টলি পার্সেল দুটো জায়গা করেছি।
হ্যাঁ হ্যাঁ
চলতে চলতে তো এমন জায়গা পৌঁছেছি যে আমি এখন নিজের জায়গা নিয়ে নিয়েছি। যে যার মতো ব্যবসা করছে এবং জিনিসের যা দাম বেড়েছে, সেক্ষেত্রে কে কতটা পারবে না পারবে সেটা মেন ব্যাপার নয়।
আচ্ছা সেটাই
আমি আমার দোকান টিকিয়ে রাখতে আমি শুধু মনে করি যে কোয়ালিটি কোয়ান্টিটি ধরে রাখার চেষ্টা করছি।
আচ্ছা
এখন তো আমাদের বম্বে বিরিয়ানি অ্যান্ড মোর, এখানে দেখবে বম্বে বিরিয়ানি অ্যান্ড মোর নাম দিয়েছি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
শুধু বিরিয়ানি নয়, তুমি তো এর আগে বিরিয়ানি দেখেছো শুধু চিকেন কষা, মাটন কষা, লিভার কষা, হ্যাঁ, এবং এই কষা বিভিন্ন কষার সাথে রুমাল রুটি ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা
প্লাস যারা ভেজ খায় তাদের ফ্রাইড রাইস তো আছেই। বম্বে বিরিয়ানি কন্টেনারে এবং বম্বে বিরিয়ানি এখন এই লোগোতে।
বাহ
আমরা আমাদের সুইগি জোম্যাটো অ্যাকচুয়ালি 11:30 খুলে যায়, সেখান থেকে আমরা চেষ্টা করি 11:30টার মধ্যেই খোলা। ঘিটা আমরা দিয়েছি, তারপর হয়তো তুমি তুলছো, কিন্তু যেটুকুনি দরকার আমরা সেটুকুনি দিই।
আচ্ছা
আমরা একটা হাঁড়িতে 500 গ্রাম ঘি যায়, বাটার আছে, ঠিক আছে না, তারপরে আর তো তার আগে আরও ঘি যায়, ঘি বাটার দুটোই যায়।
ও মানে এটা আচ্ছা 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 আচ্ছা
দুপুর 11:30 থেকে 12টা আর রাত্রবেলা 10টা 10:30।
আচ্ছা প্রকার বলতে পারি বোম্বে বিরিয়ানি কিন্তু বেশ দারুণ ভাবে কিন্তু সবকিছু সাজিয়েছে বলা যায়। আমার তো দেখে ভাই ফার্স্ট লুকে দারুণ লাগলো। এখন কি কন্টেনার করে দিয়েছো?
কন্টেনার আছে।
কিন্তু নৈহাটিতে তো বরাবর আমরা জানি ফয়েল পাউচে পার্সেল হয়, এখন চেঞ্জ হয়ে গেছে।
না, আমাদের এখন বোম্বে বিরিয়ানিটা কন্টেনার হয়ে গেছে।
বাহ বাহ বাহ। এই কন্টেনারটা এইটা কি দাম আছে আর কি কি যাচ্ছে এটাতে?
এটা ফুল মটন হচ্ছে 370 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা
ফুল মটন 370 টাকা, 2 পিস মটন 2 পিস আলু থাকবে, দুজনের কোয়ান্টিটিতে রাইস থাকে।
আচ্ছা। আর যদি বসে কেউ খায়?
বসে খেলে তো আনলিমিটেড থাকে, প্লেট শেয়ার না হলে। এবার তুমি হাফ নাও কি ফুল নাও, প্লেট শেয়ার না হলে আনলিমিটেড রাইস।
আচ্ছা হ্যাঁ একদম একদম।
বম্বে বিরিয়ানি আনলিমিটেড শুরু করেছিল, হ্যাঁ, এবং কথা সেখানে দাঁড়িয়ে 69 থেকে আমরা জাস্ট 79 করেছি।
ওই 10 টাকা বেড়েছে এই লাস্ট 2 বছরের মধ্যে।
10 টাকা বাড়ে, যা জিনিসের দাম বেড়েছে সেক্ষেত্রে কিচ্ছু করার নেই, মানে বাড়াতে বাধ্য হয়েছি।
সেটাই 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 হ্যাঁ হ্যাঁ
এবং ওই বললাম যে আমরা কোয়ালিটিকে ধরে রাখার চেষ্টা করছি।
আচ্ছা, মোটামুটি মাটনের পিস কিন্তু দুটো চলে গেল, সাথে কিন্তু আলুও চলে গেছে, রাইসটা একদম ফুল ঠেসে ঠেসে। মানে যেটা হচ্ছে মেন ইউএসপি আমাদের বিজয়দার বোম্বে বিরিয়ানিতে, সেটা হচ্ছে একটু ব্রাউন কালারের রাইস, সাথে কিন্তু একটা গাবদা সাইজের মাটন, আলু, এটাই কিন্তু চাই মোটামুটি নৈহাটির লোকেরা। সো মোটামুটি বিজয়দার দোকানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ কলা পাতায় কিন্তু এখানে চলে এসেছে একদম রুটি, সাথে কিন্তু রয়েছে যেটা স্পেশাল আইটেম মাটন লিভার কষা, সাথে রয়েছে ফিশ ফ্রাই, মানে এক প্রকার ফাটাফাটি। মোটামুটি এই যে দেখতে পাচ্ছ ফিশ ফ্রাই, জাস্ট একবার দেখো, মানে ফাটাফাটি। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে সাথে কিন্তু কাসুন্দিয়া স্যালাড আছে, অরিজিনাল ভেটকি। আচ্ছা জাস্ট এইভাবে আমি একটু ভেঙে দেখাই। ও ফো, জাস্ট একবার দেখো মাছের ফিলেটা দেখেছো, হালকা উপরে একটা কোটিং, ভেতরে মাছের ফিলে। এবার যেটা পালা সেটা হচ্ছে ফিশ ফ্রাই খাবার পালা, মুখে একটু দেওয়া যাক, খাওয়া যাক, মা মাগো শুরু করা যাক। দারুণ একটা অ্যারোমা আসছে, ঠিক আছে, ভেটকি মাছের, খাওয়া যাক। Bombay biryani special fish fry, মা মাগো মুখে দেওয়া যাক। কিভাবে বলবো তোমাদের, ফিশ ফ্রাইটা মাছটাকে যখন ম্যারিনেট করে যে মশলাগুলো দিয়ে, ওর একটা আলাদা কিক পাচ্ছি, দারুণ একটা অ্যারোমা হিট করছে। সাথে সাথে ভেটকি মাছের টেস্ট নিয়ে আর নতুন করে কিছু বলার আছে? এই যে দেখতে পাচ্ছ মাটন লিভার কষা বা মাটন লিভার ফ্রাই, সাথে কিন্তু এখানে রুমালি রুটিটা পুরো ফ্রি, কলা পাতায় সার্ভ করেছে। লিভার কারিটা দেখিয়ে দেবো। ও হো, জাস্ট একবার দেখো মাটন লিভার কারি, মানে একটা হালকা কিন্তু এই যে তেল তেলে ব্যাপারটা, এই যে রোগানটা বস, এটা ফাটাফাটি। রুটিটা দেখো, জাস্ট রুটিটা দেখো, রুটির সাইজটা দেখো, ঠিক আছে। আমি উপর দিয়ে তোমাদের দেখাই। এই রয়েছে রুমালি রুটি, একটু গরম গরম, একটু ছিঁড়ে নিয়ে এখান থেকে নিয়ে, এটা কিন্তু টোটালটাই ফ্রি, ঠিক আছে, একদম পকেট রুটি যাকে বলা যায়, ঠিক আছে। মোটামুটি এবার একটু লিভার কষা গ্রেভি দিয়ে খাওয়া যাক হালকা একটু। এই দেখো, এই দেখো মাটন লিভারের জাস্ট পিসগুলো দেখো, দেখেছো? এই রয়েছে এক একটা পিস, অসাধারণ, দেখলেই জিভ দিয়ে জল গড়াচ্ছে। রুটি দিয়ে ভালো মতো মিশিয়ে মুখে দেওয়া যাক, সাথে শসা আর পেঁয়াজ জমে যাবে পুরো। মুখে দেওয়া যাক, পুরো তেল তেলে পুরো লিভার কষা, সাথে রুমালি রুটি, সাথে লাগবে শসা। অন গড, সিরিয়াসলি বলছি, লিভার কষাটা না মারাত্মক হয়েছে, মারাত্মক। এই লিভার কষাটা না অসাধারণ, হালকা দেখেছো তেল তেলে একটা ব্যাপার, এই যে দেখতে পাচ্ছ, দারুণ দারুণ বস। এখন রুটি দিয়ে ভালো করে মিশিয়ে খেতে হবে। এটা আমি বলবো এখানে আসলে মাস্ট রেকমেন্ডেড লিভার ফ্রাইটা বা লিভার কষাটা খেয়ে দেখো। মোটামুটি আর বেশি লেট করলাম না, ঠিক আছে। এখান থেকে নিয়ে নিচ্ছি একটা মাটন বিরিয়ানি, মানে বিজয়দার দোকানে বোম্বে বিরিয়ানি স্পেশাল মাটন বিরিয়ানি। আর এখানকার বিরিয়ানির জাস্ট দেখো, খিলা খিলা রাইস, একটা গাবদা পিস মাটন, সাথে যাচ্ছে হচ্ছে একটা আলু, বসে খেলে কিন্তু রাইস আর আলু কিন্তু একদম আনলিমিটেড বিজয়দার এখানে। আর আরেকটা জিনিস তো বলতেই হবে, প্লেটটা জাস্ট একবার দেখো, কলা পাতা একটা প্লেটে সার্ভ করেছে, অসাধারণ। এটা দাম কি পড়লো তাহলে?
210 টাকা,
210 টাকা। আচ্ছা, 210 টাকা। এখানে মাটন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি কত যেন বললে?
160।
160। আমার সামনে মোটামুটি চলে এসেছে বোম্বে বিরিয়ানির একদম মাটন বিরিয়ানি। আর জাস্ট একবার দেখো কলা পাতায় দিয়েছে, তো ওটা একটা আলাদাই কিন্তু একটা জিনিস লাগছে। সাথে কিন্তু স্যালাড আর গ্রিন চাটনি আছে, একদম খিলা খিলা রাইস বোম্বে বিরিয়ানিতে যেটা হয়ে থাকে। আর সাথে কিন্তু দারুণ একটা আলু, লঙ্কা তো রয়েছে, স্যালাড রয়েছে, চাটনি রয়েছে। আর নতুন করে কি বলবো, বোম্বে বিরিয়ানিটা ফার্স্ট টাইম এতটা কোয়ান্টিটি বিরিয়ানি দিয়ে দেয়, পরে খাওয়াটা অসম্ভব হয়ে যায়। আলুটা দেখিয়ে দিই, আহা হা, আলুটা দেখো, দেখেছো প্রচন্ড গরম কিন্তু একদম নরম, মানে একদম তুলো বলা যায়, তুলো, ঠিক আছে। আলুটাকে সাইডে রাখি। আচ্ছা, একটা আলু দিয়ে ফার্স্টটাকে রাইস দিয়ে একটু মিশিয়ে খাই, ওই একই হবে, একই টেস্টটা তাহলে বোঝা যাবে। এই যে বিরিয়ানিটা দেখছো আর আমার মুখের রিয়াকশনটা দেখছো, সিরিয়াসলি বলছি, আমি বোম্বে বিরিয়ানি আজ থেকে বছরখানেক আগে খেয়েছিলাম, তার যে কোয়ালিটি ছিল তখনকার দিনে বিরিয়ানির দোকান এত ছিল না, এখনকার দিনে যত বিরিয়ানির দোকান হয়ে গেছে। বাট নৈহাটির বুকে, এটুকু আমি বলছি তোমাদের অন ক্যামেরা অন ভিডিও, নৈহাটির বুকে এই বিরিয়ানি তোমাদের যদি দু প্লেট, যারা খায় না বিরিয়ানি তাদেরকেও যদি দু প্লেট দেওয়া হয় আরামসে খেয়ে নেবে।
হ্যাঁ, মাঝে মাঝে খাওয়া হয়। বোম্বে বিরিয়ানি আমার খুব ভালো লাগে।
আচ্ছা, বোম্বে বিরিয়ানি কি আগেও খেয়েছেন আপনি?
আগে খেয়েছি।
মানে এখানেই কাছাকাছি থাকেন?
এখান থেকে এই কাছাকাছি থাকি, 1 কিলোমিটারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে পার্সেলও নিয়ে গেছি বাড়িতে।
আচ্ছা,
এখানে খুব টেস্টি। আর বোম্বে বিরিয়ানি আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে বোম্বে বিরিয়ানি ছাড়া কথাই নেই।
মানে খেলে তো খাবো তো বোম্বে বিরিয়ানি। আর আমি জাস্ট বলবো এই চর্বির দিকটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে, ঠিক আছে। হালকা একটু ছিঁড়ে আসলে না ফাটাফাটি। এই যে দেখতে পাচ্ছ চর্বির দিকটা একবার দেখো, প্রচন্ড গরম। এই যে মটনের দিক, ফ্যাটি দিকটা বেশি, চর্বির দিকটা জাস্ট একবার দেখো, দেখেছো?
তিনজন তো খায় না। হ্যাঁ, তিনজন এসে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মটনটা দেখছো, এর যে কোয়ালিটি কতটা ভালো সেটা খেলেই কিন্তু বোঝা যায়। একটু মুখ দিয়ে টান দিয়ে খাবো।
মটন বেরিয়েছে 3, 4, 4 8,
হুম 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 হুম
11, 12, 13টা মটন বেরিয়ে গেছে, 18টা রাইস বেরিয়ে গেছে।
বেশিরভাগটা ফ্যাটি দিক, চর্বি রয়েছে, মাংস রয়েছে, বিরিয়ানি একটা আলাদা কোয়ালিটি, অসাধারণ। বোম্বে বিরিয়ানি আগেও নিরাশ করেনি, আজকেও নিরাশ করেনি।